হাই এভরিওয়ান, আমি দোলন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল সাড়ে ছটা আর এখন থেকে আমি আমার আজকের ভ্লগটা শুরু করছি। আর আজকের ভ্লগটা আমি আমার বাপের বাড়ি থেকে করছি, তার একটা কারণ আছে অবশ্যই। আর আজকে জানো তো খুব সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে একেবারে স্নান টান করে দেখতেই পাচ্ছ কাজে লেগে পড়েছি। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে নারায়ণ পুজো। আর আজকে হচ্ছে আর একটা কারণও আছে এই নারায়ণ পুজোটা করার। আজকে হচ্ছে দু বছর পূর্ণ হলো আমার মা আমাদের সাথে আর নেই। তো আজকে হচ্ছে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, তো মৃত্যুবার্ষিকীর দিনেই পুজোটা করা হচ্ছে। তাই সকাল থেকেই মনটা একটু খারাপ। তো কি আর করা যাবে, যে যাবার সে তো চলেই যাবে, আর যে আছে তাকে ধরে আঁকড়ে ধরে বাঁচতে হবে আমাদের, এটাই নিয়ম। তো যতই নিয়ম হোক তবুও মনটা তো একটু খারাপ হয়ই, তাই না? আর এই দু বছর ধরে না আমাদের এই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে কোনো পুজো টুজো করা হয়নি, যেহেতু আমার বাবা একাই থাকে। আর বুঝতেই পারছো ছেলে মানুষ সেরকমভাবে পুজো টুজো করতে পারে না, তো কোনো রকম ঘরের পুজোটা দেয়। তো আজকের দিনে আমরা বাবাকে বললাম যে বাবা তাহলে দু বছর ধরে যেহেতু কোনো পুজো হয় না বাড়িতে, তার জন্য নারায়ণ পুজোটাই দাও আজকের দিনে। তো এই পুজোটার জন্য আজকে থেকে ভালো দিন আর কি হতে পারে বলো। তো আমরা চার বোন কালকে সকাল সকাল চলে এসেছিলাম, মানে আর আজকে সকালবেলা উঠে স্নান টান করে সবাই মিলে পুজোর জোগাড় করতে শুরু করে দিয়েছি। তো এখানে আমি আর আমার একটা পিসি দুজনে মিলে পুজোর জোগাড় করছি। আর ওদিকে দিদি আর বোন রান্নার দিকেও তো যেতে হবে, যেহেতু ওখানে আবার কেউ নেই, না হলে পুজো টুজো দিয়ে খিদে পেয়ে যাবে তখন। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এখন প্রায় বাজে পৌনে দশটা।
মতো আর ব্রাহ্মণ বলেছে দশটার সময় আসবে। আর পিসি এদিকে গঙ্গা মাটি রেডি করছিল। আর দেখো আজকে সকাল থেকে না এত হনুমানের উৎপাত ছিল, মানে গেট খোলাই যাচ্ছিল না, আর মানে গেট বন্ধ করে করে তারপরে সমস্ত কিছু জোগাড় করতে হচ্ছিলো। যেহেতু ধরো এইখানেই ফল টল আছে, যদি একবার কোনো রকমে ওরা ঢুকে পড়তো তাহলেই হয়ে যেত আজকে। তো যাই হোক, এখানে পিসি হচ্ছে প্রদীপের সলতেগুলো রেডি করছিল। আর আমাদের পুজোর জোগাড় মোটামুটি কমপ্লিট, এখন হচ্ছে ব্রাহ্মণ আসার অপেক্ষা। তো আমাদের মোটামুটি গোছগাছ কমপ্লিটও হয়ে গেছে আর ব্রাহ্মণও চলে এসেছে। আর আমরা না প্রথমে ঠাকুরটাকে আমাদের এই গেটের সামনে যে দেখতে পাচ্ছ ওখানে না পাতার জন্য সমস্ত কিছু রেডি করেছিলাম, কিন্তু ব্রাহ্মণ এসে বলল যে ওইদিকে নাকি পুজো করা হয় না। তো ব্রাহ্মণ আবার সমস্ত কিছু এইদিকে নিয়ে এসছে। তো আমাদের মাথাতেও আসেনি, আর এদিকে নিয়ে এসেই বরঞ্চ বেশি ভালো হয়েছে। আর ব্রাহ্মণ সাথে করে নারায়ণ শিলাও নিয়ে এসছে, এবার ওনাকে এখন বসাবেন, তো তোমরা দেখতে থাকো।
আমরা কোনোদিনও হয়তো ভাবতেও পারিনি যে আমাদের সাথেই এই এত বড় ঘটনাটা মানে দুর্ঘটনাটা হবে।
জয় দুর্গা বৈ নম। ইতি গন্ধ শিবাদ্যং পাদে ভুবনম ইতি গন্ধ
কিন্তু যেই কাজগুলো ধরো আজকে আমার মা করতো সেইগুলো এখন আমাদেরকেই করতে হচ্ছে। আর বুঝতেই পারছো যে বাপের বাড়িতে মা বাবা এরা না থাকা মানে যাদের থাকে না তারাই বোঝে একমাত্র যে কতটা মানে কষ্ট হয়।
এতে গন্ধপুষ্পে সর্বাপদেব ভুবনম ইতি গন্ধপুষ্পে সর্বাপদেব ভুবনম।
আগে আমার আমাদের বাড়িতে শুধু মা আর বাবাই থাকতো, তাও আমাদের বাড়িটা কিন্তু ভীষণভাবে একটা ভরা ভরা লাগতো, মনে হতো না যে বাড়িতে কেউ নেই বা বাড়িটা খালি।
গৃহানমে
আর এখন শুধু যে মা নেই, বাবা আছে, তবুও বাড়িটা একটা কীরকম খালি খালি মনে হয়, মানে মনে হয় বাড়িতে যেন কেউ নেই কেউ নেই। এসেই তো আগে আমরা মাকেই খোঁজ করি, কিন্তু সেটা আমাদের জীবনে আর কখনোই হবে না। তো কী আর করা যাবে। আর আমার মায়ের জানো তো ভীষণভাবে এঁটো কাটার বাছবিচার ছিল। আমরা যদি কোনো রকম একটু বিছানায় বসে কিছু খেতাম, আমার মা ভীষণ বকাঝকা করতো যে তোরা এসে এই সমস্ত করিস। তো এখন যখন আমরা তার জিনিসগুলোই ব্যবহার করি, নাড়াচাড়া করি, তার রান্নাঘরে গিয়ে রান্না করি, তখন সেই জিনিসগুলো না ভীষণভাবে মনে মনে পড়ে যে মা থাকলে আজকে এই কথাটা বলতো। কিন্তু দেখো তার জিনিসই এখন আমরাই তার সমস্ত সংসারটাকে সামলে রাখছি। আর মা আজকের দিনে থাকলে ভীষণ খুশি হতো, মা একটু পুজো টুজো করতে ভীষণ ভালোবাসতো। আর মা যখন ছিল না তখন মানে কদিন বাদে বাদে আমাদের বাড়িতে নারায়ণ পুজো করতো। তো মা আজকে থাকলে ভীষণই খুশি হতো। তো কী আর করা যাবে, মায়ের কাজগুলো এখন আমাদেরকেই মানে আমাদের চার বোনকেই করতে হবে, বাবা তো আর এসব পারে না।
পরিবার গণেশ ইহা গচ্ছানমে পাদ্যাং সায়ুধ বাহন পরিবার গণেশ নারায়ণ শ্রী বিষ্ণু পরমাত্মা পূর্ণ হইল মাটি হইতে শ্রীনিতব খাইল জাতিয়া ভাটিল নৌকা। এসো পুষ্পাঞ্জলি সত্যনারায়ণ শ্রী বিষ্ণুবে নম। হাত জোড় করো।
তো এখন প্রায় বাজে বারোটা মতো, আর পুজোটা খুব ভালোভাবে সকাল সকালই হয়ে গেল। ব্রাহ্মণ বলেছিল দশটাতে আসবে, ঠিক দশটাতেই এসছে। আর যেহেতু আজকের দিনে তো অন্য কোনো পুজো টুজো নেই, তার জন্য হয়তো তাড়াতাড়ি কথা মতোই চলে এসছে। তো যাই হোক, খুব সুন্দরভাবে পুজোটা হয়ে গেল। এখন চলে আসলাম একটু রান্নাঘরে দেখতে যে কি কি রান্না হচ্ছে। আর যেহেতু বোন সকাল থেকে রান্না করছে, তো বাড়িতে যেহেতু পুজো হয়েছে, আর বাড়িতে পুজো হলে তো নিরামিষটাই বেশি আমরা ভাবি যে নিরামিষটাই রান্না বান্না হবে। তো আজকে পনিরের তরকারি রান্না হচ্ছে, আর ওদিকে শাক ভাজা, আরও কী কী রান্না হবে বোন করবে। তো যাই হোক বোনই করুক, আমি আর এর মধ্যে ঢুকবো না। তো যাই হোক, এখন আমরা গিয়ে প্রসাদগুলোর ব্যবস্থা করি, ওগুলো আবার সিন্নি মাখতে হবে, তো মেখে টেখে আর সবাইকে মানে সেরকমভাবে তো কাউকে নেমন্তন্ন করা হয়নি, তো যাই হোক আশেপাশের বাড়িগুলোতে একটুখানি দেবো।
তো আমি আর আমার ছোটো বোন মিলে চলে আসলাম। ওকে একটুখানি বললাম যে হাতে হাতে তুই একটুখানি কলাগুলো একটু ভালো করে চটকে দে, তারপরে আমি হচ্ছে সিন্নিটা মেখে নিই। যেহেতু সিন্নির মধ্যে কলা দিয়ে মাখলে কি হয়, একটুখানি মাখাটা অত ভালো হয় না। তো ও এইদিকে কলাগুলো একটুখানি ও একটু চটকে ভালো করে মিশিয়ে দেবে, তারপরে সিন্নিটা মেখে সব বাড়ি বাড়ি প্রসাদগুলো দিয়ে দিই। তো এখানে আমার সিন্নি প্রসাদটা মাখা হয়ে গেছে। আর এখানে বোন বাটিতে বেড়ে বেড়ে রেডি করছে আশেপাশের বাড়িতে দেওয়ার জন্য, থালার মধ্যে সাজিয়ে নিচ্ছে। আর জানো তো, এর আগে না আমি কখনো সিন্নি প্রসাদ মাখিনি, কিন্তু আজকের প্রসাদটা না খুবই সুন্দর হয়েছিল খেতে। মানে সবাই বলছিল যে সিন্নিটা মাখা নাকি খুবই সুন্দর হয়েছে। আর একটা কথা আছে না যে আমরা ঠাকুরের কাছে ভক্তি ভরে বা যেমনভাবেই ধরো কোনো কিছু মানে ভোগ রান্না করে যখন দিই, সেটা খিচুড়িই বলো বা অন্য কোনো প্রসাদই বলো, যেটা রান্না করে ঠাকুরের কাছে দিই সেটা যখন পুজো হয়ে যায় না, পুজোর পরে প্রসাদ হয়ে গেলে সেটার স্বাদটা কিন্তু পুরো অন্যরকম হয়ে যায়। এটা কিন্তু আমার মনে হয়, সেটা আমি যেভাবেই আমরা দিই না কেন, এটা ঠাকুরের কৃপাই বলতে পারো বা ভক্তিই বলতে পারো। তো যাই হোক, এখন প্রায় আড়াইটা মতো বাজে। এখানে সবাই হচ্ছে খেতে বসে পড়েছে আর ওরা গল্প করতে করতে খাচ্ছে। আর আমার একটু, আমি একটু আগেই খেয়ে নিয়েছি, আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো আমি আগেই খেয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মায়ের ছবিটাকে বসানো হয়েছে, আর মাকে হচ্ছে ঠাকুর বাড়ির থেকে প্রসাদ আনা হয়েছিল, তো সেই প্রসাদটাই মাকে এখানে দেওয়া হয়েছে। তো দিতে দিতে একটু দেরি হয়ে গেছে, যেহেতু ঠাকুর বাড়িতে পুজো হবে তারপরে প্রসাদ দিয়েছে। তো যাই হোক, আজ বন্ধুরা আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি আমার আজকের ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর পাশে রাখা বেল আইকনটিও অল করে রেখো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।